উঠে যান না ভাই এখানে আছেন বসেন এখানে আসেন বসেন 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 উত্তেজিত হন না বসেন যে যেখানে আছেন বসেন আসেন বড় ভাই আপনার উপর আসেন ভাই আপনার উপর আসেন ভাই আপনার উপর আসেন আপনার সম্মানিত মানুষ উপর আসেন

আমি কি কো হাদিসে দলিল ছাড়া কোনো কথা বলছি? কথা বলেন বলছি? না। এখন বসেন যে যেখানে আছেন বসে পড়েন। উৎজীত হবেন না বসে পড়েন। যে যেখানে আছেন বসে পড়েন। আরচনা চলবে, কোরআনের কথা চলবে ইনশাআল্লাহ। যে যেখানে আছেন বসে পড়েন। যে যেখানে আছেন বসে পড়েন। বসন বসে আসেন বসেন জেজে বসেন আলোচনা চলবে উত্তেজিত হবেন না বসে পড়ুন জি আপনি কেন আসেনা প্লিজ বলছে আপনাকে আপনাকে আসে আমি আপনি কেন না আসলে পরিবেশ শান্ত হবে না আছেন এখানে আল্লামা মামুনুল হক মুক্তি পাওয়ার পরে দেখেছেন মাইক নেওয়ার পরেই তিনি হুংকার দেওয়া শুরু করেছেন প্রমাণ করেছেন ভাগ খাসাই বন্দি থাকলেও হুংকার দেয় মুক্ত থাকলে হুংকার দেয় তিনি বলেছেন কোন আমাদের হিংসা নেই আমাদের কোন আক্রোশ নেই ইউসুফ নবী সবাইকে ক্ষমা করেছে আমরাও ক্ষমা করলাম এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করব বাসলে আমরা খেলাফত কায়েম করব আর মরলে শহীদ হয়ে যাব বাসলে খেলাফত আর মরলে শহীদ আমাদের কোনো টেনশন নেই একটা মেসেজ তিনি দিয়েছে যে বাংলাদেশে ইসলামী যে আমাদের বর্তমান অবস্থা এর দুর্দিনের একমাত্র কারণ কোন ব্যক্তি নয় কোন ইসলাম বিদ্বেষী শক্তি নয় ইসলাম পিছিয়ে থাকার কারণ আমরা এক একদল হতে পারিনি এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া এই আল্লামা বলেছে না যে ঘরনার হোক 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 হোক, আলিয়া ইসলামের কথা যারা বলে একদল হওয়া ছাড়া এই বাংলার জমিনে মুসলমানদের মুক্তি হতে পারে না তার মানে বোঝা গেল এক হওয়া ছাড়া কোনো উপায় আমার তো মুসলমান ভাইরা এই বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী আমি পড়েছি অসম্পাতত্ব জীবনী পড়ে যতটুকু বুঝেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তার পেছনে অন্যতম কারণ হলো তিনি যতবার জেলে বন্দি হয়েছে তার জনপ্রিয়তা তত বেড়ে গেছে কথা কোন না কেন একই রকম ভাবে যদি বন্দী হয় জনপ্রিয়তা কমে না বাড়ায় দেয় কি গত দুই দিনটা প্রমাণ হয়ে গেছে আমাদের আল্লামা মামুনুল হক জাতীয় নেতা হয়ে ভেতরে ঢুকেছে আন্তর্জাতিক নেতা হয়ে বের হয়ে চলে এসেছে হাজরত ইউসুফ ইসলাম সাল্লাম দশ বছর জেল থেকে বের হওয়ার পরে মিশরের রাষ্ট্রপতি হয়েছে আমরা মনে করি আজ হোক কাল হোক বাংলাদেশের মুসলমান যদি দিন বোঝে ইসলাম বোঝে কোরআন বোঝে এই বাংলাদেশের সিংহাসনে আলেম রায় যাবে কোরআন দেয় বাংলাদেশ চলবে ইনশাল্লাহ এই কোরআন দেয় সমাজ চলুক আমরা চাই কি চাই না আমরা রাজনৈতিকভাবে যে কোনো দল করতে পারি আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি ব্যক্তিগত ব্যাপার কিন্তু মুসলমান যদি হয় কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে তালা কোরআন এবং ইসলামের পক্ষে থাকার তৌফিক দিক বলে না আমিন। আপনি বসে থাকলে না না ওই ডাঙ্গি নয় ওই দিকে একটা বললাম শাশুয়া হ্যাঁ আমি দুই তিনটা মাহফিল করলাম ভাই শুরু থেকে শেষ পর্যন্ত বসে থাকা শুনলো ভাই বুঝলো না যে ওয়াজ কোরআনের হল না বাইরের হলো আপনি মতো না শুনলে কোরানের কথা বুঝবেন কি? আগে পরিপূর্ণ ভালো শুনতে হবে না শুনে লোকমা দেওয়ার কোনো সুযোগ তাহলে চিৎকার করে বলেন আলেম কত প্রকার তিন নম্বর হলো দরবারি দরবারি হুজুর আছে না নাই আর চার নম্বর হলো দরকারি চার নম্বর কি দরকারি হুজুর কাকে বলে ভালো করে বুঝবেন দরকারি হুজুরগুলো কোরানের কোরআনের হক কথা বলে কোরআনের সত্য কথা বলে জালেমের জুলুমের ভয় বলে না প্রয়োজনে জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেয় তারপরেও বাতিলের কাছে মাথা নত করে না তাহলে আলেম হল তিন প্রকার সরকারি দরকারি দরকারি আর হল দরকারি আর হলো দরবারি দরকারি হুজুর হকানি আলেম এই হকানি আলেমদের সঙ্গে থাকবে যারা জান্নাতে যেতে পারবে তারা এখন চিৎকার করে বলেন আমরা কি হকানি আলেমদের সঙ্গে থাকতে চাই হকানি আলেমদের সঙ্গে কারা কারা থাকতে রাজি আছে দুটি হাত আল্লাহকে তুলে দেখায় কবুল করুক বলেন আমিন তারা চিৎকার করে বলেন আলিমদেরকে হেফাজত করবে কি আরো ধরে বলেন আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আল্লাহ ইমানদার

মাকাজা কুতুবউদ্দিন আলবে কালকা কি রহমাতুল্লাহ আলাইহি যেদিন পৃথিবীর মধ্য থেকে বিদায় না চলে যাবেন তার মিত্রর পরে সমস্ত ছাত্রদেরকে ডাক দেওয়ার পরে ডাক দে বলে এ ছাত্র তোমরা ভালোভাবে জেনে নাও আমি পৃথিবীর মধ্য থেকে বিদায় না চলে যাব তবে আমার মৃত্যুর পরে ফোন করে দেবে এই কথা বলার পরে সমস্ত ছাত্রগুলো কান্না করা শুরু করে দিলেন হুজুর এটা আপনি কেমন কথা বললেন আপনি তো ভারত উপমহাদেশের মধ্যে একজন জগৎ বিখ্যাত আল্লাহর বলি আপনি বিদায় নিয়ে চলে যাবেন আপনার মৃত্যুর পরে কেন জানা যান নামাজটা পড়তে পারবো না খাজা ডাক দে বলে আমার মৃত্যুর পরে যদি তোমরা জানা যান নামাজটা আদায় করতে যাও যেই লোকটা নামাজের মধ্যে এমামতীর্থ করবে এই লোকের মধ্যে কম্পক্ষে চারটে গুম থাকা লাগবে এই লোকের দিবে ধরেন কমপক্ষে চারটা শর্ত থাকা লাগবে এই চারটে গুণের লোক থাকলে ওই লোকটা নামাজের ইমাম অতিরিক্ত করতে পারবে রে আর চারটে গুণ যদি না থাকে জানা যা হবে না বিনা জানা যায় খাজার লাশটাকে দাফন করা হবে আমার বন্ধুকার মুসলমান ভাইরা গভীর মনোযোগ সমস্ত ছাত্র কান্না করতে করতে বলে খোঁজোর আপনার মৃত্যুর পর লোকটা জানা যান না মাঝে মাধ্য করবি ওই লোকের মধ্যে কোন চারটে কোন থাকা লাগবে বানন্দ দেখি দেখ এমন সময় খাজা বলে আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে চারটি গুণ থাকা লাগবে তার মধ্যে প্রথম নম্বর গুণ হল আমার মৃত্যুর পরে যেই লোকটা আমার জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা 40 বছর ধরে এক আদারে তাকবীরে উলার সঙ্গে পরজ নামাজের ইমামতিত্ব করেছে কত বছর বললাম এক নম্বর চল্লিশ বছর ধরে ফরস নামাজের মামতি করেছে এমন সময় ছাত্রগুলো কান্না করতে করতে বলো হুজুর দুই নম্বর কি গুণ থাকা লাগবে দয়া করে বলেন তো দেখি খাজা ডাকতে বলে আমার মেতুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে দুই নম্বর যেই গুণটা থাকা লাগবে তুই নাম্বার গুণ হলো শুধু 40 বছর ধরে ফরজ নামাজ ফরজ নামাজ জামাতে শহীদ পড়লে হবে না দুই নম্বর যেই গুণটা থাকা লাগবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা 40 বছর ধরে ফরজ নামাজ জামাতে পড়ার পাশাপাশি রাতের বেলা ঘুম থেকে উঠে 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 যতের নামাজটাও পড় তেমিস এক নম্বর 40 বছর ধরে ফরজ নামাজ আদায় করেছে দুই নম্বর 40 বছর ধরে তাযতের নামাজ তাও নিয়মিত আদায় করেছে তিন নম্বর গুণ হলো যেই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনো দিন কোনো মহিলার দিকে ইচ্ছে করে তাকায় নাই যদি তার নজরটা চলে গেছে সঙ্গে সঙ্গে তার নজরটা ফেরায় এনেছে আর চার নম্বর গুণ হলো আমি আপনাদেরকে যে আওয়াজ বলেন তো আসরের ফরজ নামাজ কয় রাখাত আরো জোরে বলেন এই চার রাখাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাখাত খাজা ডাকতে বলেন আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসরের সার রাকাত ফরজের আগে সার রাকাত সুন্নারটাও ফরতে মিস করে না এই চারটে গুণের যদি লোক খুঁজা পাওয়া যায় ওই লোকটা নামাজের ইমাম অতিথ্য করবে আর যদি চারটে গুণের লক্ষ খুঁজে না পাওয়া যায় জানা যা হবে না বিনা জানা যায় খাজার লাশটাকে দাফন করে দিবি চিৎকার করে বলুন তো দেখি খাজার জানাদার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে সাউন্ড নাই আপনাদের কি কষ্ট হচ্ছে আরাক করতেছেন এই যে আমি বসে আছি একেবারে সোজা ডান দিকে এক ভাগ বাম দিকে আর ভাগ আপনারা মুখ বন্ধ করে থাকেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে আপনারা মুখ বন্ধ করে থাকেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা ওরে বাবা কেন ভাগ করে দেয় না সাউন বাড়তিছে তার মানে আপনার আলসেমি করতেছেন না আমার বেবন্ধুকার মুসলমান ভাইরা গভীর মনোযোগ ডেনা যারা আছেন কথা বলবেন বামে যারা আছেন কথা বলবেন মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি খাদার দানাদার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে সর হলো না এই চারটা শর্তের লোক খুঁজে পাওয়া যায় কি না আর শেষ পর্যন্ত জানা যা হয় কি না হয় এই আলোচনাটাকে মিনিট পনেরো চলবে এ কথা বলন চলবে আলোচনা চলছে চলছে তাহলে চিৎকার করে বলেন জানা যার কয়টা শর্ত আরো জোরে বলেন আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ রাজ্য হয়ে গেছে বেশিক্ষণ আপনাদের মধ্যে কথা বলবো না একটা মেসেজ দেওয়ার পরে বিদায়নে চলে যাওয়ার চেষ্টা করবো কথা বলে সুন্দর করে বোধার চেষ্টা করবেন শর্ত দেওয়ার পরে পরের দিনে বেলা ফতন নামাজ পড়ার পরে লক্ষ্য করে দেখা গেল ওই খাজা আল্লাহর ডাকে সারা দিয়ে এই পৃথিবীর মধ্য থেকে বিদায়নে চলে গেলে কিন্তু হাজার মিত্র পরে। চতুর দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজাটা পড়ার জন্য তা আল্লাহরের কাছে এসে হাজির হয়ে গেছে তার মিত্রের খবর শোনার পরে চতুর দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাদার তার গাটুনির কাছে আসার পরে চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি ও ঠাকুর গায়ের মুসলমান আজকেও বাংলাদেশের ভেতরে আলেমেরা যখন বিদায় না চলে যায় মানুষ কান্না করে দোয়া করে কি করে না আরো জোরে বলেন এই জামাতের দেশের মধ্য থেকে গত ছয় মাস আগে ওই যে কোরআনের পাখিটা বিদায় না চলে গেল এই বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের ভেতরে এমন কোন গ্রাম নাই যে এই গ্রামের ভেতরে মানুষেরা তার জন্য কান্না করে দোয়া করেনি এমন কোন মসজিদ নাই যেই মসজিদের মধ্যে তার জন্য দোয়া হয় নাই তাম পৃথিবীর ভেতরে আশিটা দেশের মধ্য তার জন্য গায়ে বা জানা আদায় হলো তার মানে বোঝা গেল ওই আলেমেরা বিদায় নামার পরে শুধুমাত্র কোটি কয়েক মুসলমান নয় ওই আলেমেরা বিদায় নিলে পৃথিবীর মুসলমানেরা তাদের জন্য করে আমার মুসলমান ভাইরা কান্না মনোযোগ এই বাংলাদেশের মধ্যে এমনও মানুষ মরে যায় এমনও প্রভাবশালী লোক মরে যায় যাদের মৃত্যুর পরে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে না অনেকে খুশির ঠেলাই বলে আলহামদুলিল্লাহ কথা বলে না কেন কেউ মারা গেলে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে আবার কারো মৃত্যুর কারণে মানুষ খুশিতে বলে আলহামদুলিল্লাহ এটা কিন্তু কখনোই ভালো মৃত্যুর কারণ হতে পারে না এই জন্য একজন কবি বলেছে যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি হেসেছিলে ভবন। এমনও জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভব